চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। কিছু lip balm নিয়ে এসেছি আমরা, তারপর lip marks নিয়ে এসেছি। তো এগুলো কিন্তু আমাদের কিন্তু অফার প্রাইজে আপনাদের এই মানে প্রোডাক্টগুলো থাকবে। আর আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের কিন্তু পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু আমাদের চমক কসমেটিক্সে অফার রয়েছে এবং অফার থাকবে। আর চমক কসমেটিক্সে আপনার 3500 টাকার মাল কিনলে আপনারা এই 6 পিসের যে লিপস্টিকটা, এই লিপস্টিকটা ফ্রি পেয়ে যাবেন। আর এটা আমি কিন্তু ভিডিও লাস্ট টাইম কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আর চমক কসমেটিক্স কিন্তু পুরো অল বাংলাদেশে ফুড ডেলিভারি দেওয়া হয়। আর এটা হচ্ছে চমক কসমেটিক্স 4/6 নুরবাঞ্চল মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032। আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট দেন তারা ভিডিও যোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে, ঢাকা এবং ঢাকার বাইরে পুরো অল বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর চমক কসমেটিক্স আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, দেখুন এটা হচ্ছে lip marks. এটা আপনারা ব্যবহার করবেন। এটা কিন্তু দুইটা কালার রয়েছে, দুটা কালারই গোলাপি কালার। একটা হচ্ছে প্যাকেটটা হচ্ছে হলুদের ভিতরে গোলাপি, আর একটা হচ্ছে গোলাপির ভিতরে গোলাপি। তো এটা কিন্তু আপনার ঠোঁটটাকে একদম আপনার স্মুথ রাখবে এবং আপনার ঠোঁটটা ময়েশ্চার রাখবে এবং ঠোঁটটা সফট রাখবে। এই ঠোঁটে দিবেন, আপনার একদম ঠোঁটটা সফট হয়ে যাবে। মানে খুবই ভালো মানের এই লিপ মাস্কটা আমরা রেখেছি। দামও একদম হাতের নাগালে মাত্র 50 টাকা। 50 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি সেক্সি পিঙ্ক। দেখুন সেক্সি পিঙ্ক একটা lip balm আমরা নিয়ে এসেছি। দেখুন এই যে সেক্সি পিঙ্কটা খুব ভালো মানের সেক্সি পিঙ্কটা, দেখুন এই যে আমি হাতে নিয়ে দিয়েছি। আর যেগুলো অরিজিনাল যেগুলো সেগুলো কিন্তু হালকা পিঙ্ক হবে। দেখুন হালকা পিঙ্ক হবে, একদম 100% হালকা পিঙ্ক হবে, বেশি পিঙ্ক হবে না। চমক কসমেটিক্স থেকে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রাইজে এবং সর্বনিম্ন প্রাইজে আপনারা পেয়ে যাবেন অথেন্টিক প্রোডাক্ট। তারপরে এখানে এই সেক্সি পিঙ্কটা আমরা রেখেছি মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা। আর বায়োকোটা রেখেছি আমরা 230 টাকা, বায়োকোটা পড়বে 230 টাকা অরিজিনালটা। আচ্ছা, তারপরে এখানে একটা এটা রয়েছে বেজলিন লিপ থেরাপিটা। বেজলিন লিপ থেরাপিটাও কিন্তু আপনার রেপ্লিকা বের হয়েছে। আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখুন একটু খুলে দেখাচ্ছি। আর আপনারা সবসময় একটা ভালো একটা শপ থেকে কেনাকাটা করবেন, একটা বড় দোকান থেকে কেনাকাটা করবেন, কারণ এখন বাজারে অনেক রেপ্লিকা প্রোডাক্ট বের হয়ে গিয়েছে সব, কিন্তু আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি চমক কসমেটিক্স সবচেয়ে কম দামে। দেখুন অরিজিনাল থাকবে কিন্তু এভাবে একদম পুরো সম্পূর্ণটা ইনটেক করা থাকবে, একদম এই যে দেখুন একদম ইনটেক করা থাকবে। আর যেগুলো রেপ্লিকা ওগুলা কিন্তু আপনার ইয়া থাকবে, অর্ধেক থাকবে। এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য 230 টাকা, অরিজিনাল ভ্যাসলিন থেরাপিটা 230 টাকা। তারপরে এখানে থাকবে যে অরিজিনালটাও আপনারা রেখেছি 230 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি লেজি lip balm, এটাও আপনার, এটার ভিতরে আপনার রেপ্লিকা রয়েছে। তা আমরা এখানে চমক কসমেটিক্স থেকে আপনার এই সেম কালারটা নেবেন কিন্তু, দেখুন এই সেম কালারটা, দেখুন কালারটা কিন্তু একটু দেখুন, আমি একটু দেখা দিচ্ছি সেম কালারটা। তারপরে আমি এখানে আরেকটা কালার দেখা দিচ্ছি, দেখুন এই যে এই যে সেম কালারগুলো, এগুলো কিন্তু অরিজিনালটা। আরটা আছে ডিপ কালার, ওই ডিপ কালারটা কিন্তু আপনার হয়েছে, ওগুলো হচ্ছে কম দাম। এই যে দেখি আমি আপনাদের দেখে দিচ্ছি, এই যে এগুলো কিন্তু আমরা পাইকারি প্রাইস রেখেছি। এই যে দেখুন, আমি শুধু অনলি আপুদের জন্য দেখানোর জন্য আমরা এক পিস নিয়ে এসেছি। দেখুন কালারটা দেখুন, এই যে এটা কিন্তু ডিপ কালার, এটা নেবেন না, এটা 100% নেবেন না, এটা অরিজিনালটা নেবেন। এই যে অরিজিনালটা প্রাইস রেখেছি আমরা 50 টাকা, আর ডিপ কালার রেখেছি আমরা মাত্র অনলি শুধু 30 টাকা। অরিজিনালটা নেবেন মাত্র 50 টাকা পাইকারি প্রাইস। আমরা অরিজিনাল অথেন্টিক 2 নম্বর সব বলে দিব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। আপনার একটা ভালো দোকান থেকে আপনার কেনাকাটা করবেন এবং বড় দোকান থেকে কেনাকাটা করবেন সবসময়। তারপরে আমরা এখানে রেখেছি লাভের একটা lip balm রেখেছি, দেখুন এই যে লাভের একটা lip balm রেখেছি, দুই কালার দুইটা। এই যে দেখুন দুই কালার দুইটা, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে এটা দেখুন, এটা হচ্ছে পানি কালার। আপনার লিপটা ময়েশ্চারাইজার রাখবে এবং লিপটাকে আপনার টান টান রাখবে এবং লিপটা হোয়াইটানিংও করবে। আর এটা সিস্টেমটা হচ্ছে, এটা দেখুন খুব চমৎকার একটা সিস্টেম। এই যে দেখুন এটা এখন আপনার হার্ড হয়ে গেছে লাভ সিস্টেম, আবার যখন এভাবে করবেন তখন আবার একদম স্টেক হয়ে গেছে। দেখুন দুইভাবে আপনার ব্যবহার করতে পারবেন, দেখুন এইভাবে, এইভাবে, আবার এইভাবে ব্যবহার করতে পারবেন। মাত্র অনলি শুধু অফার প্রাইস 160 টাকা, আগে ছিল কিন্তু 180 টাকা, আমরা কমিয়ে নিয়ে এসেছি মাত্র 160 টাকা আপনি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে দেখে দিব, এটা আরেকটা আমরা lip balm নিয়ে এসেছি, এরও হার্ড সিস্টেম। এই দেখুন এটা একই সেম সিস্টেম, আর এটা কিন্তু আপনার ঠোঁটটা একটু হালকা ফুলা ফুলা লাগবে। এই দেখুন এভাবে যদি আপনারা দেন তাহলে স্কিনটা কিন্তু আস্তে হালকা ফুলে যাবে, টান টান রাখবে, একদম গ্লাস স্কিনের মতো টান টান রাখবে। দেখুন দুই পাশে দুইটা রয়েছে। এটা হচ্ছে লিপ কেয়ার অয়েল, এটা আমরা রেখেছি 190 টাকা। দেখুন লিপ কেয়ার অয়েল 190 টাকা, আগে ছিল 250 টাকা, এখন হচ্ছে 190 টাকা। যখন প্রোডাক্টের দাম কমে আমরা কমিয়ে দিব, প্রোডাক্টের দাম বাড়লে আমরা বাড়িয়ে দিব, অরিজিনাল প্রোডাক্ট। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, এই যে এখানে রয়েছে একটা, এই যে দেখুন এখানেও একটা লিপ অয়েল রেখেছি, এই যে হালকা কালার। এগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র অনলি শুধু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, 100 টাকা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার রয়েছে, এই যে দেখুন, এই যে এই দেখুন এটা হচ্ছে লিপ অয়েলটা, এটা একদম ময়েশ্চারাইজার জন্য, একদম ঠোঁট ময়েশ্চারাইজারের জন্য আপনারা এই লিপ অয়েলটা ব্যবহার করবেন। 100% আপনার ঠোঁটটা ময়েশ্চারাইজার হবে। এটা মাত্র 100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা রেখেছি এখানে হার্ডিয়ানের, দেখুন হার্ডিয়ান যারা লিপটাকে একদম পার্মানেন্টলি আপনারা গোলাপি করতে চান এবং স্মুথ রাখতে চান এবং সুন্দর রাখতে চান, তারপর আপনার এটা হচ্ছে হার্ডিয়ানের, এটা হচ্ছে lip scrub. এই স্ক্রাবটা আগে ব্যবহার করে 2-3 মিনিট আপনার এইভাবে আপনার ঠোঁটে 2-3 মিনিট ডলে আপনারা ডলবেন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। পানি দিয়ে ধুয়ে ফেলে তারপরে আপনারা এই জিনিসটা, এই লিপ বামটা শুধু রাত্রে লাগিয়ে রাখবেন। পার্মানেন্টলি আপনাদের ঠোঁটটা একদম আপনার গোলাপি হবে এবং স্মুথ রাখবে এবং ময়শ্চারাইজার রাখবে। Lip scrub plus lip মাস্ক, এটা মাত্র অনলি শুধু 250 টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, এই যে দেখুন এখানে রেখেছি আমরা, এটাও রেখেছি দেখুন, এই যে এটাও lip marks, দেখুন এটাও lip mask plus lip oil, এটা আমরা রেখেছি। আর সাথে কিন্তু এটা একটা রয়েছে দেখুন, এই যে এটা, এটা দেওয়ার জন্য হচ্ছে এটা, এই যে দেখুন, এই যে দেওয়ার জন্য হচ্ছে এটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 200 টাকা, মাত্র 200 টাকা আপনি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে 200 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, এই যে এটা হচ্ছে কোজিকের একটা আমরা নিয়ে এসেছি লিপ জেল, এটা হচ্ছে জেলি সিস্টেম, এটা আমরা রেখেছি 150 টাকা কোজিক, এটা হচ্ছে কোজিক ব্র্যান্ড, দেখুন কোজিক ব্র্যান্ডের এটা। তারপরে এটা আমরা রেখেছি লিপ অয়েলটা রেখেছি মাত্র অনলি শুধু 150 টাকা, লিপ অয়েলটা 150 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন একটা লিপ মাস্কের একদম প্যাকেটটা, এই যে চামিচ, একটা চামচ পেয়ে যাবেন ভিতরে, আর এখানে থাকবে 100 পিসের মতন lip marks. ঠোঁটটাকে ময়শ্চারাইজার করবে, ঠোঁটটাকে টান টান রাখবে, ঠোঁটটাকে স্মুথ রাখবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য 350 টাকা পাইকারি প্রাইস। এটার ভিতরে 100 পিস রয়েছে, 350 টাকা 100 পিস থাকবে। তারপর আমরা একটা সেট নিয়ে এসেছি দেখুন, এই যে দেখুন অ্যালোভেরা একটা সেট নিয়ে এসেছি, এই যে দেখুন এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে লিপ মাস্ক সিস্টেম। তারপরে এখানে থাকবে একটা স্কার্ফ, এখানে থাকবে একটা, এটা হচ্ছে সেটটা, সেটটা পড়বে 250 টাকা। দেখুন এই যে খুব চমৎকার একটা জিনিস নিয়ে এসেছি দেখুন। আর এটা হচ্ছে স্ক্রাবটা, দেখুন স্ক্রাবটা, এটা থাকবে স্ক্রাব, আর এটা থাকবে লিপ জেলটা, আর এটা থাকবে এই যে দেখুন লিপ বামটা। এই সেটটা পড়বে মাত্র 250 টাকা পুরো সেটটা। আর এখান থেকে আমরা চমক কসমেটিক্স থেকে পুরো ডিসেম্বর মাস জুড়ে আপনারা যদি 3500 টাকা কেনাকাটা করেন তাহলে আপনারা এই 6 পিস এই লিপস্টিকটা পেয়ে যাবেন। লিপস্টিকের কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, খুব চমৎকার চমৎকার। এই যে দেখুন ক্যাপসুল লিপস্টিকগুলো দেখুন কালারগুলো কতটা সুন্দর। এই যে দেখুন, এই দেখুন এই একটা কালার রয়েছে, এই যে একটা কালার থাকবে, এই দেখুন, এই যে এখানে থাকবে একটা কালার,
ভালো কিছু দেখান।
এই যে তারপর থাকবে এই একটা কালার থাকবে, এই দেখুন গোলাপি কালার,
মানে এতদিন করতাম।
তারপর থাকবে একটা কালার।
কি জানি
এটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, একদম 100% ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন একটা কালার, 6টা কালার 6 পিস। তারপর রয়েছে একটা কালার,
তিনটা যেটা আছে ওইটা
একটা কালার,
দুটা দুটা কাজ
তারপর থাকবে একটা কালার।
দামও কম।
দেখুন খুব চমৎকার কালার, 6টা 6 কালারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।